আসসালামু আলাইকুম। কিভাবে সিভি তৈরি করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা চাইলে সিভি তৈরি করতে পারবেন। কম্পিউটারের দোকানে গিয়ে আর ভেজালে পড়তে হবে না। আমাদের বিভিন্ন প্রকার ব্যবসা প্রতিষ্ঠান এবং চাকরির জন্য সিভি প্রয়োজন হয়। তো এখন আমি দেখাবো কিভাবে মোবাইল দিয়ে সিভি তৈরি করবেন। তা প্রথমে আমরা ব্যাক আসতেছি। সবার প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরিতে। এখানে গিয়ে সার্চ বারে সার্চ করবেন গুগল ডস। তা আমি লিখলাম গুগল ডস। তা গুগল ডস লিখলে দেখেন আপনাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে দেখেন লেখা আছে ওপেন। ওপেনে একটা ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। আপনারা ডান পাশে দেখতে পারবেন প্লাস আইকন, এখানে একটা ক্লিক করবেন। এরপরে দেখেন লেখা আছে সোর্স টেমপ্লেট। তো এই সোর্স টেমপ্লেটে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা বিভিন্ন প্রকারের ডিজাইন দেখতে পারবেন। আপনার সিভিটি তৈরি করার জন্য কোন ডিজাইন বা কোন ফটো প্রয়োজন হয় এখানে দেখতে পারবেন। আপনার যে ডিজাইনটি চয়েস হয় সেটার মধ্যে ক্লিক করবেন। তা আমি সবার প্রথমে যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইনটা তৈরি করব। তো এখানে একটা আমি ক্লিক করলাম। তা ক্লিক করলে নতুন একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনারা দেখতে পারবেন নেম, ঠিক আছে। তো এখানে আপনারা সঠিক কিছু তথ্য দিবেন সিভি তৈরি করার জন্য। এখানে আপনার নেমটি ব্যবহার করবেন বা নেমটি লিখবেন। তা আমি আমার নেমটি দিচ্ছি আনিসুর রহমান। তা আমি আমার নেমটি দিয়ে দিলাম। তো এভাবে আপনারা এখানে প্রথমে নেমটি বসাবেন। এরপরে দেখতে পারবেন এখানে কোম্পানি অ্যান্ড এক্সপিরিয়েন্স, আপনারা কোন কোম্পানিতে এর আগে জব করেছেন সেটা এখানে ডিটেলস লিখবেন। তা এখানে যেখানে যে এখানে ক্লিক করলে কিন্তু এখানে লিখতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনাদের কোম্পানির নাম মনে করেন আমি এডিএন দিলাম, ঠিক আছে, এডিএন কোম্পানি। তো এখানে আপনাদের কোম্পানির নামটা এখানে সুন্দর করে দিবেন, ঠিক আছে। এরপরে দেখেন লেখা আছে কোম্পানির লোকেশন। তো এখানে আপনারা সুন্দর করে এভাবে বসাবেন, আমি যেভাবে বসাইলাম এই যে দেখেন। তো এখানে আপনারা এগুলো এডিট করে সুন্দর করে বসাবেন, ঠিক আছে। এখানে দেখেন আপনার যোগ্যতা মানে পড়াশোনা কত দূর সেটা এখানে আপনারা সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। এবং আপনাদের স্কুলের নামও দিতে পারেন, ঠিক আছে। এগুলো আপনারা সুন্দর করে পূরণ করবেন এই ফর্মটা। তো অবশ্যই আপনার সিভি তৈরি করতে গেলে এই ফর্মটি পূরণ করতে হবে। এরপর আমরা একটু এই পাশে ডান পাশে গেলে আপনারা দেখতে পারবেন অ্যাড্রেস। তো এখানে আপনাদের সুন্দর করে অ্যাড্রেসটি দিবেন, অর্থাৎ আপনি কোথায় থাকেন, ঠিক আছে, কোন এরিয়ার মধ্যে, সেই অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন। এরপরে এখানে স্কিল, আপনার কি যোগ্যতা বা কি বিষয়ে তৈরি করতেছেন এগুলো আপনারা এখানে দিবেন। তা এখানে আমার মোটামুটি দেওয়া হয়ে গেছে। তো এখানে আপনারা সুন্দর করে এই ফর্মগুলো এখানে পূরণ করে নেবেন। পূরণ করে নেওয়ার পরে দেখেন ডান পাশে আপনাদের সামনে তিনটি ডট অপশন চলে আসবে, এখানে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন শেয়ার অ্যান্ড এক্সপোর্ট, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখেন লেখা আছে সেভ এস, চাইলে আপনারা সেন্ড টু কপি, এই কপি যদি সেন্ড টু কপিতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা কাউকে শেয়ার করতে পারবেন, কপি লিঙ্ক, ঠিক আছে। তা আমরা এখানে সেভ এস এ দিলাম। এরপরে দেওয়ার পরে এখানে পিডিএফ ডকুমেন্টস লেখা, এখানে ক্লিক করবেন। তারপরে ওকে অপশন পাবেন, এই ওকেতে একটা ক্লিক করবেন। ওকে ক্লিক করলে দেখেন সেভ হয়ে যাচ্ছে এবং আপনার সিভিটি তৈরি হয়ে যাচ্ছে। তা আপনার সিভিটি কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে, সমস্ত ডিটেলস এখানে দেখতে পারবেন। তারপরে এখানে আপনাদের অপশন রয়েছে ডাউনলোড নামে, এই ডাউনলোডে একটা ক্লিক করবেন। এখানে ডাউনলোডে ক্লিক করলে একটু ওয়েট করবেন। তা দেখেন ডাউনলোড, তা ওকে, এই যে দেখেন আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে, আমি এটা ওপেন করতেছি। তো এখানে কনভার্ট টু জেপিজি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখেন আপনাদের সামনে এই সিভিটি ফুল তৈরি হয়ে গেছে। এরপরে দেখেন লেখা আছে শেয়ার, এই যে দেখেন এটা আপনারা দিবেন এইচডি উইথ ওয়াটারমার্ক, যেহেতু আমরা ফ্রি ফটোটি শেয়ার করব, তাই এখানে এটা ক্লিক করার পর শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর এখানে আপনারা জিমেল, হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার, ঠিক আছে, এবং আপনারা চাইলে এই যে সেভ এসে ক্লিক করার পর সেভ ইমেজে ক্লিক করার পর ইমেজটি আপনার গ্যালারিতে সেভ হতে পারে। তাই যে দেখেন আপনার গ্যালারিতে সেভ হবে। তা আপনারা চাইলে খুব সহজে মোবাইল দিয়ে এরকম সিভি তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।